আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কয়েকদিন আগে থেকেই পরিকল্পনা করে গেছেন যে বান্টি বাজার ও ভুলতা গাউছিয়া পাইকারি মার্কেটের নিজের প্রয়োজনীয় পণ্য কেনাকাটার জন্য বা দোকানের মালের জন্য ভুলতা গাউছিয়া ও বান্টি বাজার সম্মুখীন হবেন। প্রয়োজন এবং পরিকল্পনা অনুযায়ী বান্টি বাজার ও ভুলতা গাউছিয়া পাইকারি মার্কেট গেলেন, গিয়ে দেখলেন ভুলতা গাউছিয়া ও বান্টি বাজার বন্ধ। তখন মেজাজটা যে কত খারাপ হবে সেটা আর বলার ভাষা থাকে না। সেজন্য আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব ভুলতা গাউছিয়া পাইকারি মার্কেট ও বান্টি বাজার সাপ্তাহিক বন্ধ কবে। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথম আসি ভুলতা গাউছিয়া পাইকারি মার্কেট। ভুলতা গাউছিয়া পাইকারি মার্কেট সাপ্তাহিক বন্ধ হলো শনিবার। শনিবার ছাড়া অন্যান্য দিনগুলো সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত ব্যবসার সকল কার্যক্রম চালু থাকে এবং সাপ্তাহিক হাট হলো মঙ্গলবার। তারপর হলো বান্টি বাজার। বান্টি বাজারে সপ্তাহে কোনো বন্ধ নাই। বান্টি বাজার সপ্তাহে সারা সপ্তাহেই খোলা পাবেন এবং সপ্তাহে একদিন হাট বসে, সেটা হলো মঙ্গলবার। তো ভিডিও দেখে যদি একটু আপনার উপকার এবং ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। Thank you so much. আসসালামু আলাইকুম।